প্যান্টটা উঠে নেবো, তুই পরবো তো শান্তিটা।
দেই পত দেই কিরা কিরাম লাগে তোরে, দেই আমার দিকে তাকা।
Merry Christmas.
আচ্ছা, আরে বাবা লেগে গেছে,
এটা তুই বল।
লজ্জা পাইছে, লজ্জা পাইছে। হ্যাঁ
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
সব থেকে বড় একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, আমাদের বর্ষা রান্না করছে, গ্যাস আছে, সবকিছু আছে, ওর বলে ওখানে ভালো লাগে।
হ্যাঁ, এইটাই তো।
সব থেকে একটা ভালো জায়গা, ঠান্ডার মধ্যে রোদ্দুর আসে, কিন্তু আজকে মেঘলা ওয়েদার বলে আজকে কিছু নেই, মানে রোদ্দুর মধ্যে নেই।
হুম
আর এই কেক নিয়ে এসেছি কালকে, মানে আমরা তো খেয়েছি, বাড়িতেও দিয়ে এসেছি একটা কেক, মানে পিস করে সবাইকে ভাগ করে দিয়েছি।
হুম হুম আসল কথা বন্ধুরা, আমরা থাকি গ্রামে, হ্যাঁ বুঝতে পেরেছো?
নাও ম্যাডাম।
নাও কেক, এই কয়টা, তিনজনের জন্য তিন পিস আছে, একটা বর্ষার জন্য, একটা দিদির জন্য, একটা অমিতির জন্য।
আর ও ডিম ভাজছে, আলু ভাজছে এখন। আসল কথা দিদি ভাইও ছিল এখানে, আমাদের ভিডিও মানে আমরা আসলে একটু চলে গেছে।
দেখে চলে গেছে আমার এক জায়গায় বসাই দিয়ে।
দেখো বর্ষা কি বানাচ্ছে, কি বানাচ্ছিস সে?
ওই আমি ডিম ভাজা খাবো তো, তা আমি কুসুম খাই না, তাই কুসুম হচ্ছে আলাদা।
অমলেট
আর আমি
ও তাই নাকি?
ও সাদাটা আগে আগে ভেজে রেখেছে, আর এখন কুসুম ভাজছে।
সাদাটুকু খাই।
আর কি হবে, আলু ভাজা?
এরা কি খাবো। আসলে বন্ধুরা আমরা থাকি গ্রামে, বুঝলে? গ্রামের এই যে বাইরে উনুন, ঠিক আছে, বাইরে রান্না যে কি মজা তা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না।
এবার দেখাও দিদিরা, দেখাও দেখো।
আর গ্যাস, ও সবাই জানে, আমার দিদিরা সবাই চেনে। আর গ্যাস আছে, সব আছে, কিন্তু গ্যাসে রান্না করবে না। এইটাই ইন্টারেস্ট যে বাইরে বসে রান্না।
ভালো লাগে আসলে, দুজন একবার যদি জ্বলে যায়। আর এটা হচ্ছে পিঠের সরা, সরা সরা পিঠের সরা।
রাত্রিবেলায় আমি আর মা রান্না করি, তাতে ঠান্ডা লাগে না,
দেখো
হ্যাঁ ভালো হয়েছে, উনুন আছে, একদিন পিঠে বানানো হবে এখানে
আরো গরমই লাগে।
এটা পিঠে সর, একদম পিঠে খালি হবে না।
বসে। হ্যাঁ
আর এই যে খালি কুসুমের এটা পোষ হচ্ছে, এটা বর্ষায় বানাচ্ছে।
এই একদিনকে দুধ এনে ভিজা পিঠে, বুঝলে, দুধ আনতে হবে বেশি করে, আর এই যে এই সরা আছে, ভিজা পিঠে বানাতে হবে, সেই লাগে।
আর ওদিকে একটা যে কি বানাইছে, হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগে, দারুণ লাগে, দারুণ লাগে। তা মোটামুটি কি ব্যাপার, তোর হট করে খিদে লাগেছে তো?
ঝোলা গুড় কিনে আনতে হবে।
এই বর্ষা, তুই তো জাতি পাতিস যে খাতি পারতিস, হ্যাঁ করছে তোর খিদে লাগেছে তো তুই তো জাতি পারতিস, বাড়ি রয়েছে সবকে।
এটা অ্যারিনাকে দেখাও আজকে।
আমি ভাবছি কি বাড়ি নেই, তোমরা হয়তো কোথাও গেছো, এই জন্যই আমি যাইনি।
আরে ঝামেলা তুই যা
তাই জন্য আবার
তোমার মেয়ের একটু দেখা।
কবি তারপরে না। আর এই যে ম্যাডাম
ক্রিসমাস।
ম্যারি ক্রিসমাস।
দেখো, ম্যারি ক্রিসমাসে দেখো কিভাবে করতেছে, একদম শান্তা লাগতেছে রে।
এখন ওইদিকে আয় দেখি, টুপিটা দেখি।
এদিকে আয় দেখি, ভালোই লাগতেছে।
হ্যাঁ,
সবাইকে একটু মেরি ক্রিসমাস জানাও বাবা। ও একটু সোজা ভাবে
বাহ বাহ বাহ, মেরি ক্রিসমাস।
ম্যারি ক্রিসমাস।
ব্যাকা ভাবে বলতে হয়। হ্যাঁ ওর সবার আগে
কেক খেয়ে নিয়েছিস? এই যে আমাদের তো বক্সে
সত্যি আজকে একটা ভালো দিন।
কেক খাওয়া। টেস্ট কর বর্ষা।
এক তো আজকে বন্ধুরা 25শে ডিসেম্বর, ঠিক আছে?
এই তো
তারপরে আবার এদিকে
ওই যে বর্ষা কেক,
কেক, আমাদের কেক।
দেখি একটু খাই দেখ কিরাম হয়েছে।
তিনজনে তিন পিস খাও।
তিনজনে তিন পিস। হ্যাঁ তুই বড়টাই খা।
খাও, রাত্রে আনবো এখন
আরে কালকে নিয়ে আইছিলাম, দাদুর একটু দিছি, দাদু দিদি এই আরে না
ভালো টেস্ট।
ভালো না?
খাবি বাবা?
মোটামুটি আমি খাইছি দেখছি।
হ্যাঁ, ও মা কি
নিয়ে না খালি নয়।
ওর খাওয়া আর না খাওয়া,
ভালোই টেস্ট তাও।
আর টেস্টটা তিনজনের জন্য তিন পিস, আমরা খাইছি দুই পিস, একটা
হ্যাঁ মানে
না পরে খাবো না।
নিয়ে এলাম 100 টাকা দিয়ে একটা নিয়ে এলাম, বুঝলে তুই?
ওই ওই ভাঙলো ডিমটাকে ভাঙলো।
এবার ওদের আমি নামাই দিই।
ও
এটা না, এতে নামা, এতে নামা, নামা, এটা নামা,
দেখো এই ম্যাডামের খালি দাঁড়ায় দাঁড়ায় খালি ডায়লগ মারতে পারে, ঠিক
তো কি
এটা নামা, এটা নামা,
আছে?
করবো, ভাজছে একটা ডিমের ছাতা, আমি আবার
এটা এটা এটা
কেন ভাবছে তুমি তো
বসবো?
পড়ে যাবে, পড়ে যাবে, নামাও।
বলতে পারো যে বর্ষা তুই সর আমি করে দিচ্ছি।
না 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 থাক।
আরে একটা ডিম ভাজছে জন্য আমি বসলাম না। সবসময় আমি করলে হয়, ও মেয়ে মানুষ, ও করবে না, সবসময় মামি মা করবে, করে দেবে, তাই না?
না আমার দুটো, ওটা ওটা
আর তার বাদে স্বাভাবিক বর্ষা ধরো কথা কয়দিন পরে
ফাঁসকা নাই।
বড় হয়ে গেছে এখন, করুক একটু।
হ্যাঁ বড় হয়ে গেছে, বিয়ে শাদী করবে, কয়দিন পরে বিয়ে শাদী হয়ে যাবে, ওর শিখা দরকার সবকিছু, বর্ষার সবকিছু শিখা দরকার।
আচ্ছা এইগুলো দেবো, কি আছে?
এই বর্ষা তাই তো, সবকিছু না শিখলে শ্বশুরবাড়িতে তারপরে বকা খাবি নি।
ও যথেষ্ট পারে।
আগে তাহলে চল, দাঁড়া দাঁড়া, একটু পরে, একটু পরে।
হ্যাঁ যথেষ্ট পারে, রান্না ভালো করে। একটা কথা তোমাদের মাঝে শেয়ার করি, আমার দিদি যা রান্না করে, ঠিক আছে, বেশি একটা টেস্ট হয় না,
ওই দেখো অ্যারিনাও রান্না করছে, তাই দেখো।
হাতটা ধুয়ে আসি।
কিন্তু বর্ষা যখনই রান্না বান্না করে, যাই কিছু করে, ওর হাতে গুণ আছে, ঠিক একদম ওর মামির মতো।
কি সুন্দর বললো, বলে টেস্ট হয় না। হ্যাঁ,
না না টেস্ট হয় দিদিরটাই নর্মাল, ও সাদা সিধে মশলাপাতি একদম সিম্পল।
আমি নরমাল তরকারি রান্ধি, মশলা কম দিই।
আমার দিদি একদম বেশি কিছু করে না, একদম সিম্পল রান্না করে।
নতুন রাঁধুনিকে একটু দেখাও না। ওই যে
সান্তা, আমাদের সান্তা।
এই যে নতুন রাঁধুনি।
আমি ভালো রান্না করি ওদের থেকে।
হ্যাঁ সান্তা আজকে হয়নি মনে কোনো হয়নি, দাঁড়া এখনো
হ্যাঁ তাই নাকি? তুমি একদিন একটু রান্না করে,
দাও দাও পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও।
হয়নি।
তুমি একদিন রান্না করে সবাই খাওয়াবা তো।
আলু দে আগে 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 আলু দিয়ে দে। ও হ্যাঁ জিরে জিরে দাঁড়া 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 দাঁড়া,
রাঁধুনির কিছু
তা বন্ধুরা যাক, তোমাদের কি বলি, আজকে একটা খুব ভালো দিন।
জিরে মনে নেই।
কারা কারা পিকনিক করছো অবশ্যই জানিও। এই আমরা একদিন পিকনিক করলেই ভালো হতো।
আমরাও মিস করছি গো। এই আমরা নিজেরা নিজেরা একদিন পিকনিক করলে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে চলো।
আমি তো একদিন আমি এটা বলছিলাম যে বাটি ধরে ঢেলে দে।
কারা কারা পিকনিক করছো আজকে দিনে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
ও কে রান্না করছে আজকে?
আর অবশ্যই ও এদিকে আবার আলু ভাজা হচ্ছে।
ও অ্যারিনা।
আর অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে একটা শেয়ার করো।
পেঁয়াজ পরে দেবো, পেঁয়াজ পরে দেবো।
হ্যাঁ পূজা, ভিডিও দেখে কিন্তু শেয়ার কেউ করে না, একদম অন্যরকম।
অবশ্যই। আজকের ভিডিওটা একটু অন্যরকম হলো।
এসেছিলাম দিদিকে বাড়ি, আসল কথা কেক দিতে, তো ভাবলাম একটু ভিডিও শেয়ার করি তোমাদের মাঝে।
আলু ভাজা, ডিম ভাজা।
আর আজকে আমাদের আবার এখানে মেলা শুরু হয়েছে গোপালনগরে, বিভূতিভূষণ মেলা। কবে যাবানি কি বৃত্তান্ত বলতে পারছি না,
অ্যারিনার বর্ষা যাবে রাত্রেবেলা, রাত্রেবেলা বর্ষা অ্যারিনা যাবে।
তাই নাকি? যা তাহলে দুজন, তোরা দুজন যা।
নেবো, তুই পড়বো তো শান্তা।
দেই পত দেই কিরা কিরম লাগে তোরে, দেই আমার দিকে তাকা।
Merry Christmas.
আচ্ছা আরে বাবা রে, লজ্জা পাইছে, লজ্জা পাইছে। হ্যাঁ
লজ্জা পাবো না।
না হয়নি, এখনো হয়নি।
আচ্ছা তাহলে আর কি বলি পূজা,
সবাই আসো আমাদের বাড়িতে ডিম ভাজা আলু ভাজা খেতে।
আমি দেবো, আমি দেবো।
ডিম ভাজা আলু ভাজা আরো একদম সিম্পল কাঠের উনুনে রান্না, কি তাই তো?
হ্যাঁ
টেস্ট কিন্তু চার গুণা বাড়িয়ে যায়।
হ্যাঁ,
যাক ভালোই। আমাকে বর্ষার কিন্তু একটা ইনস্টাগ্রাম চ্যানেল আছে, এই নামটা কয়ে দে।
বর্ষা বিশ্বাস।
ইনস্টাগ্রাম চ্যানেল আছে, তোমরা একটা প্লিজ ফলো করে নিও তোরে, ঠিক আছে?
হ্যাঁ
ও প্রতিদিন একটা দুটো করে রিলস ছাড়ে কিন্তু টুকটাক। আরো আস্তে আস্তে ওর একটা ইউটিউব চ্যানেল খুলে দেবো, একটা ফেসবুক পেজ খুলে দেবো, কাজ করবে।
হ্যাঁ
কিন্তু এখনো তাড়াহুড়োর মধ্যেই
এই তুই কি খিচুড়ি বানাচ্ছিস না আলু ভাজছিস? আলু ভাজছি। তোর তো ঘোটার খুব স্টাইল।
দুজন রান্না বান্না এদিকে ব্যস্ত, এদিকে ম্যাডাম দাঁড়ায় দাঁড়িয়ে শুধু দেখছে আর ডায়লগ মারছে।
দুই মেয়ে রান্না করছে, মানা খেয়ে দিয়ে যাবো।
হ্যাঁ।
ও দেখো, ও মেয়ে, ও আমার দাদা আর আমি মা।
চলো লাভ you guys, ভালো থেকো সবাই।
ও।
দেখেছো পাকা পাকা কথা সব আরিনার। Love you guys.